আহদু বিল্লাহিম ইন শাইফান নিরহাজিম আল্লাহর নিকট আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে আই সি রেফিউজ আল্লাহ ফ্রম শৈতান দি আউটকাস্ট বিস্মিল্লা ইয়া পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে ইন দ্য নেই মহল্লাহ দ্য এন ট্রায়াল دي سبيشالي مارسي والله الذي لا إله إلا هو تِنِي الله جِنِي چرا كونو إله ني هو is الله. other than whom there is no deity عالم الغيب والشهادة هو الرحمن الرحيم দৃশ্য অদৃশ্যের গেতা তিনি পরম করুণাময় দয়ালু নোয়ার অফ দি আনসিন অ্যান্ড দ্য উইটনেস হি ইজ দি এন্ট্রায়াল ইমার্সিফুল দি স্পেশাল ইমার্সিফুল তিনিই আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নেই হি ইজ আল্লাহ আদার দেন হোম দেয়ার ইজ নো ডিটি তিনি বাচ্চা মহাপবিত্র ত্রুটিমুক্ত নিরাপত্তা দানকারী রক্ষক মহাপরাক্রমশালী মহাপ্রতাপশালী অতীব মহিমান্বিত হির দ্য সোভেরন দ্য ফিওর দ্য পারফেকশন the bestower of faith the overseer the exalted in might the compeller, the superior subhanallahi amma yushrikun tara ja shirik kore ta hote pobitro mohan exalted is allah above whatever they associate with him তিনি আল্লাহ উদ্ভাবন উদ্ভাবনকর্তা আকৃতি দানকারী তার রয়েছে সুন্দর নাম সমূহ হি ইজ আল্লাহ দ্য ক্রিয়েটর দ্য ইনভেন্টর দ্য ফ্যাশনার টু হিম বিলংস দ্য বেস্ট নেমস